নিউজিল্যান্ডে সরকারিভাবে 57,000 কর্মী নিয়োগ সংক্রান্ত খবরটি ইন্টারনেটে এবং সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচিত হচ্ছে। তবে এই তথ্যের মধ্যে কিছুটা বিভ্রান্তি রয়েছে, যা আপনার পরিষ্কারভাবে জানা প্রয়োজন। নিউজিল্যান্ডের সরকারি নীতি এবং বর্তমান পরিস্থিতির আলোকে নিচে সঠিক তথ্য তুলে ধরা হলো। 1, 57,000 কর্মী তথ্যের সত্যতা। নিউজিল্যান্ড সরকার সাধারণত নির্দিষ্ট কোনো দেশ থেকে একবারে এত বিশাল সংখ্যক কর্মী নিয়োগের ঘোষণা দেয় না। তবে নিউজিল্যান্ডে বর্তমানে skilled migration, skilled migrant category এবং সিজনাল ওয়ার্ক স্কিমের আওতায় প্রতি বছর প্রচুর আন্তর্জাতিক কর্মী নেওয়া হয়। 57,000 সংখ্যাটি সম্ভবত নিউজিল্যান্ডের বার্ষিক ইমিগ্রেশন কোটা বা কোনো একটি নির্দিষ্ট খাতে সম্ভাব্য চাহিদার পূর্বাভাস হতে পারে। 2. সরকারিভাবে নাকি ব্যক্তিগতভাবে? নিউজিল্যান্ডে যাওয়ার মূলত দুটি প্রধান পথ রয়েছে। অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা, AEWV, এটিই সবচেয়ে জনপ্রিয় মাধ্যম। এখানে আপনাকে সরাসরি নিউজিল্যান্ডের তালিকাভুক্ত কোম্পানিগুলোতে জবের জন্য আবেদন করতে হয়। কোম্পানি আপনাকে অফার লেটার দিলে আপনি ভিসার আবেদন করতে পারেন। এটি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক প্রক্রিয়া। সিজনাল ওয়ার্কার, RSE, এটি মূলত কৃষি খাতের জন্য। তবে বাংলাদেশ থেকে এই সুযোগ খুব সীমিত। সাধারণত প্রশান্ত মহাসাগরীয় দেশগুলো এখান থেকে বেশি সুযোগ পায়। 3, অনলাইন আবেদন এবং বর্তমান সময়সীমা। নিউজিল্যান্ডের ইমিগ্রেশন বিভাগ 2026 সালের জন্য বেশ কিছু নতুন পরিকল্পনা হাতে নিয়েছে। বিশেষ করে আগস্ট 2026 থেকে স্কিল্ড মাইগ্রেশনের নতুন নিয়ম কার্যকর হবে, যেখানে উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ কর্মীরা সহজে নাগরিকত্বের সুযোগ পাবেন। আবেদনের ওয়েবসাইট। নিউজিল্যান্ডের একমাত্র অফিসিয়াল ইমিগ্রেশন ওয়েবসাইট হল immigration.govt.nz এর লিঙ্ক। এর বাইরে কোনো থার্ড পার্টি লিঙ্কে বা এজেন্টের মাধ্যমে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে সতর্ক থাকুন। আপনার যা যাচাই করা উচিত। জব পোর্টাল। আপনি যদি কাজ নিয়ে যেতে চান, তবে নিউজিল্যান্ডের জনপ্রিয় জব সাইট যেমন সিক অথবা জোড়াতে সরাসরি আবেদন করতে পারেন। যোগ্যতা: বেশিরভাগ ক্ষেত্রে অন্তত 2-3 বছরের কাজের অভিজ্ঞতা এবং IELTS এ নির্দিষ্ট স্কোর থাকা প্রয়োজন। সতর্কতা: নিউজিল্যান্ডে যাওয়ার জন্য কোনো এজেন্টকে আগেভাগে টাকা দেবেন না। কোনো নিয়োগকর্তা আপনাকে নিয়োগ দিলে তারা নিজেরাই সরকারি প্রসেস সম্পন্ন করে।